পশ্চিম বর্ধমানের আসানসোলে স্বামী বিবেকানন্দর ১৬৪তম জন্মজয়ন্তী উপলক্ষে রামকৃষ্ণ মিশনের উদ্যোগে এক প্রভাত ফেরির আয়োজন করা হয়। এরপর আসানসোলের জুবলি মোড়ের কাছে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক, রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী সৌমাত্মানন্দজি মহারাজ সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
পরম শ্রদ্ধার সঙ্গে পালিত হচ্ছে স্বামী বিবেকানন্দের ১৬৪তম জন্ম।
লোকনিন্দা দোষ কথা বাস তোমা দেহকার সশক্তি।
ও, জানতাম না তো তুমি এখানে আছো। আমি জানতাম না তুমি এখানে আছো।
যুব সম্প্রদায়, আমাদের দেশের সরকার এই দিনটিকে জাতীয় যুব দিবস বলে ঘোষণা।
পাপন দা উঠাও।
হুম।
স্কুল ইত্যাদি যারা জয়েন করেছেন, অনেকেই জয়েন করেছেন, আমি নামগুলো শুধু বলে যাচ্ছি।
আর বাহ।
ইন্ডিয়া ইন্টারন্যাশনাল
ঘটক মহাশয়, ডেপুটি মেয়র এমসি আছেন, মিউনিসিপ্যাল কর্পোরেশন আছেন শ্রী।